আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ রাকিব প্রধান। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে চলে আসলাম মধুপুরের একেবারেই প্রত্যন্ত গ্রাম। এখানে এসে মনটা জুড়িয়ে গেল, এরকম একটা পরিবেশ।
পড়ন্ত বিকালের বেলায় এই গ্রাম্য পরিবেশ, একটা অস্থির একটা জায়গায় কৃষকেরা ধান সংগ্রহণ করছেন। আপনারা দেখতে পাচ্ছেন একটা মানে চরম সুন্দর একটা জায়গা। ভাবলাম যে একটা ভিডিও করেই নেই, যে আপনাদের সাথে আপনাদেরকে একটু দেখাই পরিবেশটা। আমাদের সাথে আমার সাথে আছেন কলিগ মেহেদি, তারেজুল ইসলাম, তারা আছেন। এই আমরা একটু ঘুরতে ঘুরতে আসলাম পড়ন্ত বিকালবেলায়, তাই সে এই জায়গাটার মধ্যে দাঁড়ালাম। মানে দেখার মতো একটা জায়গা, মন জুড়িয়ে যাবে এমন একটা জায়গা।
পরিশেষে চিন্তা করলাম যে এই হাওর কতটুকু আছে এটা একটু দেখি। তো আমরা বাইকে চালাইতে শুরু করলাম যে এই হাওরটা কতটুকু লম্বা বা কীরকম দেখার জন্য। আসলে আমরা প্রায় দশ পনেরো মিনিটের মতো বাইক চালিয়ে এটার শেষ পর্যন্ত যেতে পারি নাই। যতদূর শুনতে পেরেছি স্থানীয়দের কাছ থেকে জেনে যে আমরা যে যে স্থানটায় যে দাঁড়িয়েছিলাম এটা নাকি এই হাওরের এক তৃতীয়াংশের একাংশ। তো ওখানে যাওয়ার পরে আমরা দেখতে পেলাম আপনার একজন উদ্যোক্তা ভাই এখানে একটা বিশাল মাছের খামার, সাথে সাথে আপনার ভেড়া, ছাগল, কিছু হাঁস পালন করছেন। এবং ওনার সাথে কথা বলে যতটুকু জানতে পারলাম উনি মোটামুটি আলহামদুলিল্লাহ বেশ লাভবান। এবং যতটুকু বুঝতে পারলাম যে এই পরিবেশে উনি সত্যি লাভবান হওয়ার মতোই একটা পরিবেশে উনি ওনার প্রজেক্টটা হাতে নিয়েছেন। যাই হোক, সর্বোপরি বিকালবেলায় যখন ঘুরতেই আসছি, ঘোরাঘুরিও করলাম, সাথে সাথে আপনাদের সাথে এই ভিডিও শেয়ার করার জন্য একটু ভিডিও করে নিলাম।
মানে এখানে বিকালবেলায় যদি কেউ আসেন, আসতে পারেন। মধুপুরের অরণখোলা ইউনিয়নে এই গ্রামটি অবস্থিত। তো আসার পথে যখন আমরা এই হাওর থেকে চলে আসলাম, বের হলাম, তখনই সাথে সাথে দেখতে পেলাম কিছু মহিষের একটা পাল রাখাল চাচা নিয়ে যাচ্ছে। তো ভাবলাম যে একটা ভিডিও করি, আপনাদের সাথে শেয়ার করি। দেখতেই পাচ্ছেন কতগুলো মহিষ, যেটা এখন সাধারণত গ্রাম অঞ্চলে তেমন একটা দেখা যায় না। তো দেখে মনে হলো যে একটা ভিডিও করেই ফেলি। তো সেই সুবাদে ভিডিওটা করা। আবার একটা গরুর পালও দেখতে পেলাম। যাই হোক, সবাই ভালো থাকবেন। আমাদের ভিডিওটা কেমন হলো কমেন্টসে জানাবেন। আমাদের জন্য দোয়া করবেন সবাই।